মিষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর বিনা নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি রাহমতের রাসূল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মুখর মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর বিনা নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্টি মুখর মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলো নাই লড়বদিন আর যখন অন্ধকারে ছিল এই পেখদেশা ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সুরো যখন অন্ধকারে ছিল এই পেখদেশা ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা তুমি আমার নবী প্রাণের নবী প্রাণের আওয়াজ বুল আজি বল তুমি রহমতি রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি দৃষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি দৃষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুড মুদিনা জান্নতি বুলবুল তুমি পথ ফলারে পদ্য খাতে দিয়েছো দাওয়া আর দিনের তরে অকাতরে শয়েছো আغا তুমি পথ ফলারে পদ্য খাতে দিছো দাওয়া আর দিনের তরে অকাতরে রইছো আغا তোমার কাছেতেতেছো পেতে হৃদয়টা দেখো হে গজমতি রাসুল তুমি বনhappy বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্ঠি মুখল মিষ্টি মুখল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর বিনা নূর মুদিনাল জান্নতি বুলবুল তুমি জষ্ঠি মুখল মিষ্টি মুখল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর বিনা নূর মুদিনাল জান্নতি বুলবুল তুমি রহমত রাসুল বৃষ্টি ভেজা ফুল তুমি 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 বুলবুল ভেজা ফুল রহমতে রাসুল তুমি তুমি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল